হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়। রোববার সাতাশ জুলাই সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে কমিশনের সভাপতি করে এ প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর ধারা পনেরো এ দেওয়া ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত প্রজাতন্ত্রের সব শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের জন্য জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করা হয়েছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে সাবেক সচিব ডাক্তার মোহাম্মদ আলী খান, সাবেক হিসাব মহানিয়ন্ত্রক মোহাম্মদ মোসলেম উদ্দিন এবং সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ ফজলুল করিমকে কমিশনের পূর্ণকালীন সদস্য করা হয়েছে। কমিশনের খণ্ডকালীন সদস্য করা হয়েছে সাবেক মহাসচিব নিরীক্ষক ও নিয়ন্ত্রক আহমেদ আতাউল হাকিম, সাবেক সরকারি কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জাহিদ হোসেন, সাবেক সচিব doctor Jisan Ara Arafunnesa, major general A I M Mostafa Reza Noor, Bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক গ্রেড এক কর্মকর্তা মিজু তাহমিনা বেগম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মাকসুদুর রহমান সরকার, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এনিম্যাল ব্রিডিং অ্যান্ড জেনেটিক্স বিভাগের প্রফেসর ডাক্তার মোহাম্মদ শামসুল আলম ভূঁইয়া, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় BUET industrial and production engineer বিভাগের professor doctor A K M Masud, Bangladesh medical বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল মেডিসিন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক সৈয়দ আতিকুল হক, বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের মহাপরিচালক অধ্যাপক এ কে এম এনামুল হক, সশস্ত্র বাহিনীর একজন প্রতিনিধি, আইন বিচার বিভাগের একজন প্রতিনিধি, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি, জননিরাপত্তা বিভাগের একজন প্রতিনিধি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, Institute of Chartered Accountants of বাংলাদেশের president, Federation of Bangladesh Chambers of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অতিরিক্ত সচিব। কমিশনের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন সরকারের একজন সচিব অথবা অতিরিক্ত সচিব, যিনি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নিয়োগপ্রাপ্ত হবেন। কমিশন প্রয়োজনে খণ্ডকালীন সদস্য কো অপ্ট করতে পারবেন। এর আগে গত চব্বিশ জুলাই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। এ কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। ধন্যবাদ।